যে সকল বন্ধুগণ 80 থেকে 1 লক্ষ টাকার মধ্যে একটি সুন্দর টিন শেড বাড়ি অথবা সেম ডিজাইনের একটি হাফ বিল্ডিং বাড়ি অথবা একটি একতলা বাড়ি করতে চান ছাদ দিয়ে, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। যারা এর চেয়ে বেশি বা কম টাকা দিয়ে বাড়ি করতে চান, দয়া করে আপনারা এই ভিডিওটি দেখবেন না। হ্যাঁ বন্ধুরা, যারা গ্রামের মধ্যে অল্প বাজেটে একটি টিন শেড বাড়ি, হাফ বিল্ডিং বাড়ি বা একতলা বাড়ি করতে চান ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে, আপনারা যে স্ক্রিনের মধ্যে ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আজকে এই বাড়িটির তিনটি হিসাব আমরা আপনাদেরকে দেব। এই বাড়িটি যদি টিন শেড করেন তাহলে কত টাকা খরচ হবে, হাফ বিল্ডিং করলে কত টাকা খরচ হবে এবং ছাদ দিয়ে করলে কত টাকা খরচ হবে, তার ডিটেলস সম্পূর্ণভাবে আমরা আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো। এই জন্য বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তার আগে বন্ধুরা, এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই বাড়িটি যদি টিন শেড করেন তাহলে কিন্তু সেম দেখা যাবে। আপনি দেখতে পাচ্ছেন যদি টিন শেড করেন তাহলে এই বাড়িটি এই মডেলের হবে। এই মডেল হলে কি পাবেন, দুই পাশে বারান্দার মধ্যে দুই পাশে দুটি চাইল্ড বেড, ভিতরে রয়েছে দুটি মাস্টার বেডরুম এবং মাঝখানে রয়েছে একটি ড্রয়িং, ডাইনিং এবং বাথরুম, কিচেন রয়েছে। এটি হচ্ছে যদি টিন শেড করেন তাহলে সেম টু সেম পাবেন। হাফ বিল্ডিং হলে হাফ বিল্ডিং করলে এরকম পাবেন এবং আপনি যদি ছাদ দিয়ে করেন তাহলে এই মডেলটা পাবেন। দেখতে পাচ্ছেন, আপনি যদি ছাদ দিয়ে করেন তাহলে এই মডেলটা আপনার দাঁড়াবে। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, মাঝখানে গেট দিয়ে দুই পাশে দুটি রুম, বারান্দা এবং সেম ডিজাইন, ভিতরের ডিজাইনও রয়েছে সেম। এই বাড়িটির এই দুইটা বাড়ি একের ভিতরে দুই আমরা দেখাবো। তো আমি প্রথমে আলোচনা করব যদি আপনি এই বাড়িটির ভিতরে কি কি পাবেন সেটি আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এই বাড়িটির প্রথমেই থাকবেন মাঝখানে মেন গেট থাকবে। মেন গেটের সাইজ হবে 6 ফুট বাই 7 ফুট। মেন গেট দিয়ে ঢুকেই পাবেন বারান্দা পাবেন। বারান্দা থেকে প্রত্যেকটি রুমে আলাদা আলাদাভাবে যেতে পারবেন। বারান্দা থেকে আপনার প্রত্যেকটি রুমে আলাদা যেতে পারবেন, কেউ রুমে কেউ যেতে হবে না। আপনি বারান্দা থেকে ঢুকে যেতে পারবেন bedroom 1 12 foot by 12 foot, bedroom 2 12 foot by 12 foot এবং রয়েছে মাঝখানে রয়েছে ডাইনিং স্পেস এবং রয়েছে একটি বাথরুম এবং একটি কিচেন রুম রয়েছে। তো তিনটি রুমে তিনটি গ্যাপই সমান করে করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এই বাড়িটি। বাথরুম পাবেন 6 ফুট বাই 7 ফুট এবং কিচেন রুমটা পাবেন 6 foot by 7 foot, same to same পাবেন। আপনি বাথরুম কিচেন ইচ্ছা করলে কিছুটা ছোট করতে পারেন, সেই সুযোগটাও আপনার থাকবে। আপনি 6 ফুট করতে পারেন বা 5 ফুটও করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডাইনিংটা মাঝখানে আর একটু বড় হবে এবং বারান্দার মধ্যে যে কোটা রুমটা রয়েছে সেটি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, আমরা আপনি 7 ফুট বাই 7 ফুট দিতে পারেন, যেহেতু বারান্দার সাইজ হচ্ছে 7 ফুট, বারান্দার যে লাইনটা রয়েছে সেটি 7 ফুট রয়েছে। আপনি ইচ্ছা করলে 7 ফুট 7 ফুট দিতে পারবেন বা 7 ফুট বা 8 ফুটও দিতে পারেন, সেটা আপনার রুচিসম্মতভাবে গাঁথনি দিয়ে করে নিতে পারেন। আমি আপনাদেরকে শুধু মাপটা দিয়ে দিচ্ছি। এবং এই বাড়িটি করতে জায়গা নিয়েছে, লম্বায় জায়গা নিয়েছে আপনার যে বারান্দাটা সেটি হচ্ছে 7 ফুট এবং মেন ঘরটা রয়েছে আপনার 12 ফুট, তাহলে 7 ফুট বাই আর 12 ফুট 19 ফুট জায়গা লেগেছে।
এবং যে লম্বা পাশের যে জায়গাটা রয়েছে সেটি তিনটা গ্যাপ করা হয়েছে, 12 ফুট 12 ফুট করে তিনটি গ্যাপ করা হয়েছে, তাহলে 36 ফুট, 36 ফুট এবং 12 ফুট জায়গা লেগেছে লম্বা এবং পাশে জায়গা লেগেছে 36 ফুট জায়গা লেগেছে। এই পরিমাণ জায়গা লেগেছে এই বাড়িটিতে। এবং আপনি যদি পাশে হিসাব করেন তাহলে পাশে কিন্তু হাত হবে 24 হাত, পাশটাই হবে 24 হাত এবং লম্বাটা হবে প্রায় 13 হাত, 2.75 হাতের মতো হবে যদি আপনি হাত হিসাব করেন। তাহলে বন্ধুরা, এখন আমরা দেখবো এই বাড়িটি করতে যদি আপনি টিন শেড করেন কত টাকা খরচ হচ্ছে, এই হিসাবটি এখন আপনাদেরকে দেব। আপনারা দেখতে পাচ্ছেন মালামাল ও খরচের হিসাব টিন শেড 26 ফুট বাই, আপনারা দেখতে পাচ্ছেন মালামাল ও খরচের হিসাব টিন শেড 36 ফুট বাই 19 ফুট 494 বর্গ ফুট। নাম্বার ইট লাগবে 4500 ইট লাগবে নাম্বার ইট, এবং মোট সিমেন্ট লাগবে 60 ব্যাগ সিমেন্ট লাগবে, মোট বালু লাগবে 200 cft বালু লাগবে। রাজমিস্ত্রি খরচ যাবে, আমি এরপরে অন্যান্য খরচ দেখতে পাচ্ছেন মোটামুটি 30,000 টাকার মতো অন্যান্য খরচ যাবে। সর্বমোট এই বাড়িটা সেম টু সেম করলে খরচ হবে 3 লক্ষ টাকা। যদি আপনি হাফ বিল্ডিং করেন, হাফ বিল্ডিং যে আমরা দেখিয়েছি সেটি করলে 3 লক্ষ টাকা খরচ হবে। আর যদি টিন শেড করেন নর্মালভাবে যে বিটটি করে 3 ফুট উঁচা 2.5 ফুট উঁচা করে গাঁথনি দিয়ে টিন শেড করবেন, সেক্ষেত্রে আপনার 80 থেকে 90 হাজার টাকা খরচ হবে যদি টিন শেড করেন। তো বন্ধুরা, এখন আমি দেখাবো এই বাড়িটা যদি আপনি ছাদ করেন তাহলে কত টাকা খরচ হবে। তার আগে বন্ধুরা, এখনো যদি ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়িটি করতে মোট রড লাগবে, যদি ছাদ দিয়ে করেন 500 কেজি রড লাগবে ছাদের মধ্যে, এবং নাম্বার ইট লাগবে 4500 ইট কিন্তু সমানই লাগবে, এবং মোট সিমেন্ট লাগবে 80 ব্যাগ, সিমেন্ট একটু বেড়ে যাবে ছাদ ঢালাইয়ের মধ্যে। মোট বালু লাগবে 300 cft এবং সুরকি লাগবে 200 cft। অন্যান্য খরচ যাবে 50,000 টাকা। সর্বমোট খরচ সেম টু সেম যদি করেন, যে আমরা যে একতলাটা দেখিয়েছি, তাহলে 5 লক্ষ টাকা খরচ হবে সেম টু সেম করলে। আর যদি নর্মাল ভাবে করেন, যে কোনো রকম টেম্পোরারি করেন, তাহলে আপনার 1.5 লক্ষ টাকার মতো খরচ হবে যদি আপনি নর্মাল ভাবে করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।